নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজকের টপিকটাও খুব গুরুত্বপূর্ণ, নিশ্চয়ই আপনারা থাম্বনেলটা দেখেছেন। Inactive account, dormant অ্যাকাউন্ট এগুলো কেন হয় এবং যদি হয়ে যায় তাহলে সেটা ওপেন কিভাবে করবেন, সব কিছু বলবো বন্ধুরা। তার আগে কিছু জিনিস ডিসকাশন করতে চাই আপনাদের সঙ্গে। আমার এক সাবস্ক্রাইবার সে কমেন্ট করেছে যে আমি যে ইন্ডিয়ান এয়ারফোর্সে ছিলাম সেই ব্যাপারে একটা ভিডিও বানাতে। বন্ধুরা, আমি ওনাকে পার্সোনালি ফোন করে বলেছি যে অ্যাকচুয়ালি 400 সাবস্ক্রাইবার হয়ে গেছে। দেখুন, আমি গত 2 মাস আগেও youtube এর ব্যাপারে কিচ্ছু জানতাম না। 21শে মে বোধহয় আমি চ্যানেলটা খুলেছিলাম এবং গত 5-6 দিনের মধ্যে প্রায় 250 সাবস্ক্রাইবার বেড়ে গেছে। কিন্তু আমি দেখছি যে আমার ভিডিওগুলোর কিন্তু ভিউ অতটা আসছে না। ভিডিওর ভিউ হচ্ছে 200 বা 150 বা 170। তো আমি আমার ওই সাবস্ক্রাইবারকে বলেছি যে যদি 1000 সাবস্ক্রাইবার হয়ে যায় তাহলেই আমি আমার এয়ারফোর্সের উপরে ভিডিওটা বানাবো। কারণ 1000 সাবস্ক্রাইবার হলে যদি অ্যাটলিস্ট 300-400 জন লোক আপনারা দেখেন তবে না আমার বানিয়ে মজা আসবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আরও একটা জিনিস বন্ধুরা, আমি youtube এর ব্যাপারে কিছুই জানতাম না, আমি এডিটিং করতে জানতাম না, কীভাবে থাম্বনেল বানাতে হবে জানতাম না, কিন্তু গত 2 মাসে 2.5 মাসে আমি এগুলো সব শিখেছি এবং নিজে করছি। তো আমি সমস্ত ইউটিউবারকে thank you জানাই যারা এই ধরনের ভিডিও বানিয়ে আপলোড করে এবং আমাদের মতন মানুষকে শিখতে সাহায্য করে। আমি কোনো বড় ইউটিউবার নই বন্ধুরা, কিন্তু এই youtube আপনাকে অনেক কিছু শিখিয়ে দিচ্ছে। যেমন মনে করুন, আমিও যে ভিডিওগুলো বানাচ্ছি এগুলো ইনফরমেটিভ ভিডিওস, এরকম কন্টেন্ট আপনি অনেক জায়গায় পেয়ে যাবেন, অনেকের কাছে পেয়ে যাবেন, কিন্তু আমি আমার মতন করে চেষ্টা করছি আপনাদেরকে ইনফরমেশন দেওয়ার, আপনাদেরকে এডুকেটেড করার। তো বন্ধুরা, আপনারা যদি সাবস্ক্রাইব করে থাকেন ভিডিওগুলো একবার গিয়ে দেখুন, স্ক্রল করুন, স্ক্রল করে যেটা আপনার কাজে সেটা দেখুন। শুধু সাবস্ক্রাইব করে নিলাম চ্যানেলকে তাহলেই হয়ে গেল, আমার কোনো বেনিফিট হয়ে গেল তা নয় বন্ধুরা। বেনিফিট তখনই হবে যখন আপনি ভিডিওটা দেখবেন, ভিডিও থেকে কিছু শিখবেন। আপনি অনেক কিছু জানেন, আমি তো কিছুই জানি না, আপনি অনেক কিছু জানেন, কিন্তু যদি আপনি ভিডিওগুলো দেখেন একটু হলেও তো ইনফরমেশন পাবেন, যেরকম আমি পেয়েছি। আমি এই youtube ভিডিও বানানোর জন্য যত youtube ভিডিও দেখেছি আমি অনেক কিছু শিখেছি, কারোর কাছ থেকে কিছু শিখেছি, অন্যের কাছ থেকে কিছু শিখেছি। তো আপনি যদি দেখেন আপনার কখনো কোনো লস হবে না, কোনো নোকসান হবে না। তাই বন্ধুরা, আপনাদেরকে রিকোয়েস্ট করছি, যদি সাবস্ক্রাইব হয়ে থাকেন তাহলে প্লিজ একবার স্ক্রল করে যেটা আপনার কাজের ভিডিও সেটা অবশ্যই দেখুন। আরও একটা জিনিস বন্ধুরা, আমি দেখলাম আমার যে সাবস্ক্রাইবার তার এজ গ্রুপটা হচ্ছে মানে 35 থেকে 45, 45 টু 55 এই ধরনের। আপনারা সব এজেড মানুষ, আপনাদের নিশ্চয়ই এই ইনফরমেশনগুলো কাজে আসছে আমি আশা করি। আরও একটা জিনিস, আমার মেল সাবস্ক্রাইবার বেশি, পুরুষরা বেশি, মহিলারা কিন্তু অতটা আমার ভিডিওস দেখছে না বা তাদের কাছে পৌঁছচ্ছে না। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব যে আপনার আত্মীয় পরিজন যারা মহিলা আছেন তাদেরও এই ইনফরমেশনগুলো দরকার পড়বে, সুতরাং পারলে ওনাদের সঙ্গে এই ভিডিওগুলো শেয়ার করবেন। নর্মালি আমাদের হাউস ওয়াইফদের কী হয়, ওনারা বেশি bank এ যান না বা ব্যাংকিং কাজগুলো করেন না, ম্যাক্সিমাম সব আমরাই করে নিই। তো এই ভিডিওগুলো, আমার যে ভিডিওগুলো, এগুলো আপনারা আপনাদের ওয়াইফদের সঙ্গে, আপনাদের প্যারেন্টসদের সঙ্গে শেয়ার করুন, ওনারা শিখে যাবেন। সে bank এ না যাক কোনো অসুবিধা নেই, কিন্তু শেখা থাকলে কি কোনো ক্ষতি আছে? তো দেখবে, দেখে একটু শিখে রাখবে, একটু জেনে রাখবে, যখন দরকার পড়বে অ্যাকচুয়ালি তখন তো নিজে করে নিতে পারবে, তাই না?
তো প্লিজ একটু আপনারা আপনাদের হাউস, আপনাদের ওয়াইফদেরকে একটু বলুন যে আমার ভিডিওগুলো দেখুন। আমারও দেখুন ওমেন সাবস্ক্রাইবার নেই, লেডিস সাবস্ক্রাইবার কিন্তু খুব কম। সুতরাং আপনারা একটু প্লিজ শেয়ার করুন, ওনারাও শিখবেন, আমারও একটু উপকার হবে, তাই না? একটা দুটো করে সাবস্ক্রাইবার বাড়বে। তো বন্ধুরা, চলে আসছি আজকের টপিকে। আজকের টপিকটা হচ্ছে inactive account কেন হয়ে যায়, Dormant অ্যাকাউন্ট কেন হয়ে যায়, কতদিনে হয়। বন্ধুরা, আপনি যদি 6 মাস, মোটামুটি 6 মাস যদি আপনি আপনার অ্যাকাউন্টটিতে কোনো টাকা পয়সা জমা তোলা না করেন, কোনো ট্রানজ্যাকশন না করেন, এটিএম দিয়ে ট্রানজ্যাকশন না করেন, এরকম হলে কিন্তু আপনার অ্যাকাউন্ট inactive হয়ে যেতে পারে। 6 মাসেই যে হয়ে যাবে তার কোনো কথা নেই, কিন্তু bank চাইলে 6 মাসের মধ্যে, 6 মাস পরে কিন্তু আপনার অ্যাকাউন্টটা inactive করে দিতে পারে। সেই ক্ষেত্রে আপনি কি করবেন? আর Dormant অ্যাকাউন্ট, Dormant অ্যাকাউন্ট কী হয় বন্ধুরা? আপনি যদি 2 বছর 24 মাস বা তার বেশি একটা অ্যাকাউন্টকে অপারেট না করেন, টাকা জমা তোলা না করেন, ব্রাঞ্চে না যান, কোনো ইন্টারনেট ব্যাংকিং বা ফোন ব্যাংকিংয়ের থ্রু আপনি যদি কোনো রকম ট্রানজেকশন না করেন, তাহলে কিন্তু বন্ধুরা অ্যাকাউন্টটা Dormant হয়ে যাবে। Inactive account থেকে আপনি অ্যাক্টিভ যদি করতে চান, তাহলে আপনাকে ব্যাংকে যে এসআরএফ ফর্ম বলেছিলাম, সার্ভিস রিকোয়েস্ট ফর্ম, সেই ফর্মটা ফিল আপ করতে হবে। এখানে কিন্তু কেওয়াইসি bank চাইলেও চাইতে পারে, আপনি যদি আপনার মন করে আপনি দিতেও পারেন, কোনো অসুবিধা তাতে কিছু নেই, বরঞ্চ আপনার কেওয়াইসিটা আপডেট হয়ে যাবে যদি আপডেট না হয়ে থাকে। কেওয়াইসি একটা বড় টপিক বন্ধুরা, সেটা নিয়ে আমি আর একটা ভিডিও বানাতে পারি, কিন্তু আপাতত ইনফরমেশনের জন্য বলছি যে inactive থেকে অ্যাক্টিভ করার জন্য ওই একটা ফর্ম আছে, আপনি যান। Inactive থেকে অ্যাক্টিভ হয়ে যাওয়ার পরে আপনাকে কিন্তু একটা ট্রানজেকশন করতে হবে, হয় আপনি 50 টাকা 100 টাকা জমা করুন বা তুলুন, কিছু একটা করুন। Inactive অ্যাকাউন্টে কিন্তু আপনি টাকা ঢুকে যাবে আপনার। আপনাকে যদি কেউ টাকা পাঠাতে চায় বা আপনার হয়তো পেমেন্ট আসে, মান্থলি স্যালারি আসে, পেনশন আসে অনেকের, তাহলে কিন্তু টাকা ঢুকে যাবে, কিন্তু টাকা তুলতে পারবেন না। সুতরাং inactive যাতে না হয় সেটাই চেষ্টা করবেন। এখন অনেক সময় অনেকের দেখা যাচ্ছে যারা লক্ষ্মী ভাণ্ডার বা এই ধরনের সরকারি যেগুলো টাকা আসে তার জন্য হয়তো অ্যাকাউন্ট খুলছে, কিন্তু কোনো কারণে হয়তো আসছে না, তখন তারা কি করে, তারা আর ব্যাংকে যায়ই না, ভুলে যায়, অ্যাকাউন্টটা কিন্তু inactive হয়ে যায় বা কিছুদিন পরে Dormant হয়ে যাবে। এবার দেখুন, আপনি ভাবছেন যে আপনার inactive হলে কি আর এমন যাবে আসবে, কিন্তু না বন্ধুরা, ব্যাংকের প্রত্যেকটা জিনিসের একটা চার্জ হয়। আপনি যদি এটিএম কার্ড নিয়ে থাকেন তার চার্জ হয়, ব্যাংকের এসএমএস চার্জ আছে, এই চার্জগুলো কিন্তু আপনার জমতে থাকবে। যখনই আপনি টাকা ফেলবেন ওই টাকাগুলো কিন্তু bank কেটে নেবে। সুতরাং যদি অ্যাকাউন্ট খুলে থাকেন তাহলে inactive বা Dormant হতে দেবেন না, আপনি টাকা জমা তোলা করুন। না যদি মনে হয় যে আমার দরকার নেই অ্যাকাউন্টটা, তাহলে বন্ধ করে দিন, তাতে আপনার ফাইন্যান্সিয়াল লস হবে না। আচ্ছা, Dormant অ্যাকাউন্টের ক্ষেত্রে বন্ধুরা কি বললাম যে 2 বছর বা 24 মাস বা তার বেশি যদি আপনি অ্যাকাউন্টকে অপারেট না করেন তাহলে ওটা Dormant অ্যাকাউন্ট হয়ে যাবে অ্যাজ পার আরবিআই রুল। সেই Dormant অ্যাকাউন্টের জন্য তখন কিন্তু আপনাকে সেম গিয়ে ওই কেওয়াইসি ফর্ম জমা করতে হবে, মানে আপনার সার্ভিস রিকোয়েস্ট ফর্ম জমা করতে হবে Dormant টু অ্যাক্টিভ করার জন্য। তার সাথে আপনাকে কেওয়াইসি দিতে হবে। কেওয়াইসি কি, যেমন আপনার আধার কার্ড, প্যান কার্ড, বা মনে করুন passport, driving licence, voter ID, এগুলো দিয়ে ওর সাথে একটা লেটেস্ট ফটোগ্রাফ দিয়ে আপনাকে কিন্তু ওটা অ্যাপ্লাই করতে হবে, তাহলে dormant টু অ্যাক্টিভ হবে। অ্যাক্টিভ হওয়ার পরে অবশ্যই কিন্তু বন্ধুরা, যদি আপনি চালু রাখতে চান 100 টাকা দিয়ে চালু করুন। চালু করার পরে আপনার মনে হবে যে না, আমার এটা দরকার নেই, তাহলে কিন্তু আপনি তখন বন্ধ করে দিতে পারেন অ্যাকাউন্টটা। এমনি অ্যাকাউন্ট ফেলে রাখবেন না। আর স্পেশালি এই জিনিসগুলো হচ্ছে যারা বয়স্ক তাদের জন্য। বয়স্করা অনেক সময় হয় যে অ্যাকাউন্ট খুলেছে কিন্তু যেতে পারছে না, কাউকে পাঠাতেও পারছে না, কারণ বয়স্করা অনেক সময় কি হয়, হয়তো চেক ফেসিলিটি নেয় না, তো উইথড্রল স্লিপ দিয়ে টাকা তুলতে হবে। এবার আমার উইথড্রল স্লিপের ভিডিওটা যদি আপনারা না দেখে থাকুন, প্লিজ একবার দেখে আসবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, প্লিজ আপনার বয়স্ক যারা আছেন তাদেরকে হেল্প করুন, inactive account না হতে দিন, dormant অ্যাকাউন্ট না হতে দিন, চালু রাখুন অ্যাকাউন্ট। আর যদি চালু না রাখতে হয়, যদি মনে হয় আমার দরকার নেই, তাহলে বন্ধ করে দিন, সেটাই সব থেকে ভালো হবে। ঠিক আছে বন্ধুরা, আশা করি ভিডিওটা ইনফরমেটিভ হলো। কোনো প্রশ্ন, কোনো সমস্যা যদি আপনাদের মনে হয়, আমি যদি কিছু ভুল বলে থাকি, প্লিজ কমেন্ট সেকশনে জানান, আমি তার উত্তর দিয়ে দেবো। আমি যে সব কিছু জেনে করছি তা নয়, আমিও রিসার্চ করার পরে আমি এই ভিডিওগুলো আপনাদের কাছে নিয়ে আসছি। তো কোনো কারণে যদি ভালো না লাগে, কোনো পছন্দ না হয়, কোনো ইনফরমেশন ভুল হয়, প্লিজ আমাকে কমেন্ট সেকশনে জানান। আমার ইনস্টাগ্রামের লিঙ্ক, আমার ফেসবুক পেজের লিঙ্ক, আমার টেলিগ্রামের লিঙ্ক সব কিছু আমার চ্যানেলের ডিসক্রিপশনে দেওয়া আছে, আপনারা সেখানেও আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আশা করি ভিডিও ভালো লাগলো। ভালো লাগলে একটা লাইক করবেন বন্ধুরা। ভিডিও দেখছেন আপনারা কিন্তু লাইক করছেন না, তো প্লিজ বন্ধুরা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।